আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। এখন আরেকটি রাস্তাতে যাচ্ছি, এখান থেকে নাকি সাবমেরিনের ভিতর দিয়ে শিপে ওঠা যায়, সে উদ্দেশ্যে যাওয়া। ওরা যাচ্ছে আগে আগে, আমি পিছনে পিছনে ভিডিও করছি, আপনাদেরকে শেয়ার করব সে উদ্দেশ্যে। খুব সুন্দরভাবে গড়ে তুলেছে জায়গাটা, এত সুন্দর, পুরোটাই গ্লাস ভিতরে, এর ভিতরেই মানে উপরে নিচে সব দিকে গ্লাস, তার নিচে মনে করেন সমুদ্র, মাছ, শিপ, সাবমেরিন, ট্রলার সব কিছু আছে, স্পিড বোট, মানে ঠিক সেভাবেই করেছে আর কি। মানে এমনভাবে মানিয়েছে যে ব্যক্তি দেখে না কেন সবার কাছে ভালো লাগবে এবং খুব আকর্ষণ হবে, নেক্সটে আরেকবার আসার মতো মন চাইবে। আমাকে নিয়ে যাচ্ছে, ওরা আগে চড়ছে, এখন আমি চড়বো আজকে। আমাকে দেখে দেখাবে কোন দিক দিয়ে যেতে হবে। এটা হলো সাবমেরিনের একটা আর্টিফিশিয়াল সাবমেরিন করে রেখেছে, এই সাবমেরিনের ভিতর দিয়ে যাবো আর কি, তারপর গেছি পড়বো। সে আমাকে দেখিয়ে দিয়ে চলে যাচ্ছে, আমি আস্তে আস্তে শিপের উপরে চলে যাব, পরে সমুদ্র দেখবো আর কি, সাথে আপনারাও দেখবেন, আপনারাও দেখবেন। নিজের চোখে না দেখলে বুঝতে পারবো না যে কত সুন্দর করেছে। যতই দেখবেন ততই দেখতে মন চাইবে, মানে এত সুন্দর করেছে। তো সবার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি একটা অন্যরকম জিনিস দেখতে পেলাম বাংলাদেশে, সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে, যা আমি ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন বিশাল বড় সেই সমুদ্র, চিন্তা করছেন? এই দেখেন পাখিরা উঠতেছে, খুবই সুন্দর করছেন, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। যদি সম্ভব হয় আপনারা গিয়ে দেখে আসেন এক নজর। মিলিটারি মিউজিয়ামটা অ্যাকচুয়ালি দেখার মতো করেছে। এই দেখেন সাবমেরিন পানির নিচ থেকে ভাসতেছে, উপরে যাবে। এদিকে ট্রলার চলছে, এদিকে মাছ দেখেন ধরতেছে, মানে কি বলবো, মানে সত্যি মানে খুব সুন্দর একটি জায়গা, এমনভাবে করেছে যা বলার বাইরে। বাকি ভালো, আমি চলে আসছিলাম দেখার উদ্দেশ্যে, আর সেই উদ্দেশ্যে আমি আপনাদেরকেও দেখাতে পারতেছি। শালা বাইরে থেকে ঘোরাফেরা করতেছে ওরা, আর আমি শিপের উপরে থেকে সবার ভিডিও করতেছি ডানে বামে চতুর্দিক দিয়ে। যদি আপনারাও কখনো যান, আপনারা শিপে উঠবেন আমার মতো, দেখবেন খুবই ভালো লাগবে।
চতুর্দিকটা দেখলে মনে হয় যে অনেক ভালো, অনেক সুন্দর। এই দেখেন শিপের ফ্রন্ট সাইড আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, দেখেন মানে এমনভাবেই করেছে আপনারা নিজের চোখে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কেমন। এখানে এখানে আর একটা ট্রলার যাচ্ছে, বিশাল বড়, হয়তো এখানে আকারে ছোট দেখা যাচ্ছে কিন্তু আমি দেখতেছি অনেক বড়। ঠিক আছে, এ দেখেন পিছনে পিছনে আরেকটা চলে আসছে। মোট কথা মানে উপভোগ করার মতো জায়গাটা আর কি। সময়টা যতটুকু ব্যয় করুন না কেন ভালোই লাগবে, খারাপ লাগবে না। সারাদিন ঘুরলেও শেষ হবে না। যদি ভালোভাবে দেখতে চান সারাদিন ঘুরতে হবে, তাইলে সব কিছু দেখতে পারবেন। আনাচে কোনাচে আমার মতন কোথায় কী আছে খুঁজে খুঁজে বের করতে পারবেন আর দেখতেও পারবেন। বৃষ্টি শুরু হয়ে গেল, দেখেন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বীজ দিতে বৃষ্টি শুরু করে দিল। দেখার মতো সত্যি, না দেখলে বুঝবেন না। দেখেন কি অবস্থা, উত্তাল ঢেউ। আমি তো রীতিমতো প্রথম অবস্থা ভয় পেয়ে গিয়েছিলাম, তারপর স্বাভাবিক হয়ে গেলাম, কারণ আমি তো শিপের মাঝখানে। মানে দেখবেন খুবই ভালো লাগবে আর কি। যদি কেউ যান তাহলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। সময়টা ভালো কাটবে এবং অন্যরকম একটা জিনিস দেখতে পারবেন। যাই হোক, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে আরও একটি পর্ব নিয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।